তো এই যে দুজনেই বেরিয়ে পড়েছি, কারণ আজকে ছিল একটা বিয়ের ইনভিটেশন, তো সেখানেই যাচ্ছি আর কি, পিসির বিয়ে। তো আমার শ্বশুর আর ভাসুরকে বললাম যে চলো তোমরাও, তো ওরা আসতে চাইলো না, ওই জন্য আমরা দুজনেই আসলাম আর কি। তো এখানে এসে দেখি যে বেশ ভালোই ডেকোরেশন করেছে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভেতরে এই যে ছাদনাতলা, এই জায়গাটা ছাদনাতলাটা বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এখানে সবাই ব্রাইডের সাথে ফটোশ্যুট করছিল, বেশ মোটামুটি ভালোই সাজিয়েছিল ওকে। আর তারপর এখানে মারা খাওয়া দাওয়া করে বসেছিল, তো ওই জন্য মায়ের কাছে এসে একটু কথা বলছিলাম আর কি। আর এই যে মলি, এটা চেনোই তোমরা ওকে।
এদিকে একটু তাকাও গো। বাপরে।
তারপর এখানে কফি স্টল বসেছিল, ওই জন্য চলে গেলাম কফি খেতে। আর স্টল বসেছে, কফি না খেলে হয় বলো বন্ধুরা। তো এই যে এখানে কফি নিয়ে নিল তোমাদের দাদা। তো কফিটা খেতে খুব একটা মানে ভালো লাগছিল না, মোটামুটি ছিল চলার মতো। আর আজকে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর এখানে আমার বর তখন বলছিল যে খেতে খেতে মুখের সামনে চুলটা চলে আসছে, লক্সটা না ছাড়লেই পারতে, কিন্তু বিয়ে বাড়ি গাইজ একটু লক্স না ছাড়লে হয় বলো। তোমাদের দাদাও বলছিল যে কফিটা মোটামুটি লাগছে খেতে। তারপর এই যে প্যান্ডেলে বসে গেছি খেতে। আর এর আগের ব্যাচেও গিয়েছিলাম, জায়গা পাইনি, প্রচণ্ড ভিড় ছিল। তো একটা বান্ধবী এখানে বসেছিল, ওকেই বলার ছিল যে জায়গাটা রাখিস, তো ওই মানে জায়গাটা রেখেছে আর কি, ওই জন্য পেয়েছি, নইলে এবারও পেতাম কি কোনো ঠিক ছিল না। আর আমাদের দুইজনকে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। তো এই যে পাতা দিয়ে দিয়েছে, তো প্রথমেই ছিল স্যালাড, তারপর ফ্রায়েড রাইস আর হচ্ছে কাবলি পনির। তো আমি ফ্রায়েড রাইসটা একটু বেশি করেই নিয়েছিলাম। তারপরেই পড়ে গেল পাতে সাদা ভাত আর হচ্ছে মুগ ডাল। তারপরে দিয়ে দিবে একটা পাঁচ তরকারি। পাঁচ তরকারিটা আমার খুব একটা পছন্দ হয়নি। তারপরে পাঁচ তরকারির পর মাছ পড়ে গেল। তো যেহেতু বললাম যে আমার তরকারিটা খুব একটা ভালো লাগেনি, ওই জন্য আমি আবারও কাবলি পনির নিয়েছিলাম। তারপরেই পড়ে গেল চাটনি, দই, মিষ্টি। আমি চাটনি নিয়েছিলাম না, তাই আমার বরের পাত থেকে দেখিয়ে দিলাম। আর শেষে ছিল একটা হাজমলা। তো আজকের খাওয়া দাওয়া এতটাই। তারপর আর কি বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো এখানে দেখি যে ব্রাইডের একটা রিচুয়াল এখানে হচ্ছিল, তো সেটাই একটু দেখলাম।
তারপর এই যে এখানে বর এসে বসেছিল, বরকেও দেখে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম। আর যেহেতু রাত হয়েছিল, সাড়ে এগারোটা নাগাদ বেজে গেছিলো। কালকে সকালে তোমাদের দাদার আবারও কাজ আছে, ওকে কাজে যেতে হবে, আমাকেও সকাল সকাল উঠতে হবে, ওই জন্য আর দেরি করিনি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যাও, যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থেকো। Love you all.